আজকে বাংলার আকাশে বিপদের ঘন ঘটা ম্যাগ জমা হয়েছে যেটা একদিনের সৃষ্টি নয় সেই চুয়ান্ন বছর স্বাধীনতার নামে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি যেটা কিনা বাংলার মানুষ পর্যন্ত স্বাধীনতা কি জিনিস এটাই উপলব্ধি করতে পারে নাই সেই একাত্তরের পর থেকে অর্ধবতি পর্যন্ত একটু একটু করে বাংলার আকাশে মেঘ ঘনীভূত হচ্ছে যার চূড়ান্ত পর্যায়ে আজকে আমরা দাঁড়িয়ে আছি ঠিক কিনা আর এই পরিস্থিতি থেকে উত্তরণ করার লক্ষ্যে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় এই মাহফিলের ইন্তজাম করেছে ঠিক কিনা যখন মানুষ বিপদগ্রস্ত হয় যখন মানুষের সমস্ত দরজা বন্ধ হয়ে যায় যখন মানুষ বিপদের চক্ষু অন্ধকার দেখে তখন একটা মাত্র দরজা খোলা থাকে সেটা হচ্ছে আল্লাহ রহমতের দরজা ঠিক কিনা আর সেই রহমতের দরজায় যদি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করে আল্লাহ পাক ওই জাতির উপর রহমত দান করে ঠিক কিনা তারই লক্ষ্যে ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে এই জলসার ইম্প্যাক্ট ফেলাচ্ছে এই জলসার মাধ্যমে দাও দাও হচ্ছে মহাপবিত্র বিশ্ব ইসলামিক সম্মেলনের জন্য যে উদ্দেশ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি যার একটাই মাত্র উদ্দেশ্য যে এই দেশের মানুষ আজকে বিপদগ্রস্ত শুধু আজকে এই পরিস্থিতিতে নয় বাংলাদেশের মানুষ যখন যেই মুহূর্তে বিপদে পড়েছে ঠিক সেই মুহূর্তে মুস্তফা মির ফাইসাল মুজাদিদি গর্জে উঠেছে ঠিক কিনা আমরা দেখেছি বিগত করুণার পূর্ব মুহূর্তে করুণা প্রকাশ পেয়েছে মার্চের সতেরো তারিখে আর ফেব্রুয়ারির একুশ তারিখে হিজবুল্লাহ ইমাম জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় এক একা কোনো ঘরের ভিতরে নয় লক্ষ লক্ষ মানুষের সামনে বাংলাদেশের প্রত্যেকটা ইলেকট্রনিক মিডিয়াকে সামনে রেখে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় বলেছে পৃথিবীর মানুষ সীমা লঙ্ঘন করেছে গজব আসতেছে এমন মহামারী আসতেছে যে মানুষ পরে থাকবে দাফন করার মানুষ থাকবে না ঠিক কিনা এটা বাইজান বলেছে কি বলে নাই তার বলার মাত্র বিশ দিনের মাথায় সেই চায়নাতে করোনা নামক এমন একটা ভাইরাস দেখা দিল যেটা ধরা ছোঁয়া যায় না কিন্তু তার প্রভাবে পৃথিবী মুহূর্তের মধ্যে বন্ধ হয়ে গেছে আমরা দেখেছি মসজিদের জামাত বন্ধ হয়ে গেছে কাবা শরীফের তবাব বন্ধ হয়ে গেছে মন্দির পেকোটা গির্জা কোন জায়গায় পাবলিক প্রবেশ করতে পারে দেখা গিয়েছে বাবা মারা গেছে সন্তান তার লাশ তো ধরতে পারেনি স্পর্শ করতে পারে পারেনি স্ত্রী মারা গিয়েছে হাজবেন্ড তার স্ত্রীকে স্পর্শ করতে পারে নাই যে যেভাবে পেরেছে মাটি গর্ত করে শত শত লোক একসাথে দাফন করেছে সেই পরিস্থিতি হয়েছে কি হয় নাই কারণ পৃথিবীতে যদি কোনো গজব আসে সর্বপ্রথম আল্লাহ পাক তার বন্ধুকে মেসেজ দিয়ে দেয় দেয় কি দেয় না এটা একটা সিস্টেম আপনার এই এলাকাতে যদি

তারপর অলি আল্লাহ সকল আর এই জামানা সর্বশ্রেষ্ঠ অলি বিশ্বলি খালোয়া ফরিদপুরি জিনার সমস্ত কারমত হাকিকত বুকে ধারণ করে জিনাকে বুকে ধারণ করে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় প্রতিনিয়ত আমাদেরকে পরিচালনা করতেছে ঠিক কিনা কারণ ওনার এক একটা কথা বলতে দেরি আল্লাহ পাকে এই জমিনে বাস্তবায়ন করতে দেরি করে উনি বলেছিল বিগত সরকারকে আপনারা তিন বছরের খাদ্য বস্ত্র এবং ওষুধ মজুদ করেন সেনাবাহিনীর মাধ্যমে এই দেশের দিকে নজর দেন আপনার পার্টি সব চোর এই চোরকে দিয়ে কাজ করায় না সেনাবাহিনীর দ্বারস্থ হন তাইলে যদি তারা জাকের পার্টির চেয়ারম্যান মহোদের কথা শুনতো প্রেক্ষাপট হয়তো এরকম নাও হইতে পারতো ঠিক কিনা কারণ আল্লাহর কথা না মানলে তার তো পোকা ধরে যেটা আমরা দেখেছি শুধু আজকে বাংলাদেশের এই প্রেক্ষাপট নয় পৃথিবীর যখন যেই মুহূর্তে যেই শাসক সীমা লঙ্ঘন করেছে আল্লাহ আল্লাপাকে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত তাকে সময় দিয়েছে যখন সময় উত্তীর্ণ হয়েছে এক মুহূর্ত তার পতনের সময় নেয় সাদ্দ সময় পেয়েছিল ফেরাউন সময় পেয়েছিল কেউই পায় নাই ভবিষ্যত পাবে কাজে কাজে এই গভর্নমেন্টের প্রধান বলেছিল আমাকে এক ঘন্টা সময় দাও আমি আমার বাবার কবরটা জিয়ারত করে আসি আল্লাহ পাকি দিয়েছে যার কথায় বাঘ বলকি একসাথে পানি খেয়েছে দীর্ঘ সতেরো বছর আমরা বাঘ স্বাধীনতা হারিয়েছিলাম সেই ব্যক্তি এক ঘন্টা সময় পায় নাই মুহূর্তের মধ্যে তার বতন গড়িয়েছে ছাত্ররা ছিল একটা উচিলা মাত্র ঠিক কিনা কারণ এত বড় মহাশক্তি রুখার জন্য ছাত্রদের শক্তি কি যথার্থ কারণ আল্লাহ শক্তিতে এইটার পতন ঘটেছে যেরকম মশা মাসি দিয়ে বিগত অনেক নমরুদ কে পতন করেছে ঠিক কিনা পৃথিবীতে এমন পরিস্থিতি তৈরি হবে নেতা শূন্য হবে এই দেশ টাকা শূন্য হবে এবং হাতে পায়ে ধরে জাতের পার্টিকে এই দেশের দায়িত্ব দেওয়া হবে ঠিক কিনা সেই পরিস্থিতির দিকে সামনে আগাচ্ছে বাংলাদেশে কিন্তু কোনো নেতা নাই যারা বর্তমানে দেশ চালাচ্ছে তারা কি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব তাদের চোদ্দ গোষ্ঠী থেকে রাজনীতি করে নাই বর্তমান পরিস্থিতির কারণে তারা এই দেশের দায়িত্ব নেওয়ার জন্য বাধ্য হয়েছে তারাও একটা একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত করবে তারপর যখন দেখবে যে পবিত্র রাজনৈতিক দল কোনটা তারা ফাইন্ড আউট করতে থাকবে কারণ বাংলাদেশের প্রায় আটষট্টিটা মতান্তরে অষ্টআশিটা নিবন্ধিত দল প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাকর্মীর আপনার ওই যে কি বলে এটা সি এস এস দেখেন একটা রাজনৈতিক দল হও একমাত্র জাগের পার্টি ছাড়া কলঙ্কভুক্ত কোনো দল নাই ঠিক না আমরা প্রত্যেকেই দেখেছি যারা ক্ষমতায় যায় ক্ষমতায় যাওয়ার আগে তারা এটা করবে সেটা করবে এই দেশকে সোনার বাংলা করবে দেশকে উন্নয়নে ভাষায় দিবে তারপর দেখা গেছে তার উন্নয়নে শেষ নাই যা ছিল তার দেশ চেয়ে তার বেশি গতি হয়েছে এই দেশের মানুষের দিকে কেউ তাকায় না একাত্তরের পর থেকে অনেক গভর্নমেন্ট এই দেশে এসেছে তারা বলেছিল এই দেশকে সোনার বাংলা করবে এই দেশকে সোনার বাংলা হয়েছে এই দেশের মানুষ এখন চাইল কিনে খেতে পারে না বাজারে গেলে চোখের পানি নিরিবে তারা ফেলায় কারণ যারা ব্যবসা করে তাদের ব্যাপারটা ভিন্ন কিন্তু যারা নির্দিষ্ট বেতনে করে থেকে বিশ হাজার এখন তার বেতন হয়েছে বা পনেরো আজকে থেকে বিশ পনেরো বছর আগে বিশ হাজার টাকা দিয়ে পনেরো হাজার টাকা দিয়ে যেই বাজার করতে পারতো আজকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে সেইভাবে চলা সম্ভব হয় না ঠিক কিনা এই পরিস্থিতিতে কি চলা সম্ভব এই পরিস্থিতিতে এমন পরিস্থিতি তৈরি হবে এই দেশ নেতৃত্ব শূন্য হবে টাকা শূন্য হবে তারপর পবিত্র নেতৃত্বের মাধ্যমে এই দেশকে সোনার বাংলা হিসেবে গঠন করা হবে ঠিক না অনেকে বলে জাকের পার্টি চেয়ারম্যান কেন আসন পায় না আরে বাবা এই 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 দুর্নীতিগ্রস্ত দেশে আসন যদি আমরা নেই তাহলে এই কলঙ্ক আমাদের গায়ে লাগবে ওলি আল্লাহর গায়ে আল্লাহ কি কলঙ্ক লাগতে দিতে পারে এই দেশকে পবিত্র করা হবে তারপর পবিত্র নেতৃত্ব দিয়ে এই দেশকে সোনার বাংলা করা হবে ঠিক কিনা সেই লক্ষ্যে জাকের পার্টির চেয়ারম্যান হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে এটা পঁয়ত্রিশ বছরের ইতিহাস তার আগে দাদা হুজুর কাজে নের পুরী এই জাকের পার্টির তরিতে আরোহণ করার জন্য হুকুম দিয়ে গিয়েছিল সেই আছেন অনেকে বেরিয়ে হয়েছে বের হয়েছে যারা বলে তারা আত্মসির মুহিত কিন্তু জাকের পার্টি করে না মানে ব্যাপারটা এরকম হয়েছে আমি আল্লাহরে মানি দয়াল দয়ালিমিজের মানি না কারণ জাকের পার্টি কি কোনো রাজনৈতিক নেতা করেছে না খাজা বাবা ফরিদপুরি করেছে যেই ব্যক্তি খাজাওয়ার মুরিদ মানে কিন্তু জাকের পার্টি মানে না বুঝতে হবে সে সেই মুরিদ যে মুরিদ দয়ালজি থাকাকালীন শরীয়তে থাকা অবস্থায় তেনার পিছনে থেকে নামাজ পড়ে তাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছিল ঠিক কিনা আজকে সেই সমস্ত জাকের পার্টি বিশ্বলীর মুরিদদের থেকে আপনারা সাবধান থাকবেন কারণ তারে তারা তারা হচ্ছে মুখে জাকের কিন্তু তারা আসলে ফাঁসে কারণ যারা হুজুর হুকুম মানে না হুজুর পাকের চেতে যদি বেশি তার মুড়ি যে কেউ ভালোবাসে তাহলে সে শয়তান আল্লাহর চেতে বান্দাকে কেউ বেশি ভালোবাসতে পারে ঠিক তেমনি বাবু আপনার সন্তানকে আপনার চেতে বেশি কেউ ভালোবাসবে যদি কেউ আপনার কেউ এসে দেখা যে বাবার আমি তোর বাবার চেতে তোরা বেশি ভালোবাসি বুঝতে হবে তার ভিতরে দুষ্টামি আছে ঠিক কিনা সেই লোক থেকে সাবধান থাকতে হবে আমি আলোচনা দীর্ঘ করব না শুধু একটা কথাই বলবো সন্নিকটে যারা হুজুর পাকের বিপদের এত বড় দুঃশাস হয় নাই তাদের একটা লুপ স্পষ্ট করতে পারবে ঠিক কিনা এই বিশ্বাস আছে কি নাই আমি বিশ্বাস করি জাগের পার্টির একটা ওয়ার্ডের নেতার সামনে এই দেশের প্রেসিডেন্টেরও বেল নাই ঠিক কিনা জাকের পার্টির নেতৃবৃন্দ চলে আল্লাহ শক্তিতে আমাদের অস্ত্র হচ্ছে তারপর আমাদেরকে বের হইতে হয় আজানের পরে নামাজ পড়ে আমাদের আবার চার খতম কোরআন শরীফ পড়তে হয় এত আমলের ভিড়ে কেউ গুনা করতে পারে তারপরে যদি আস হয়ে যায় আল্লাহ পাক তার গুনাহ পরিষ্কার করাই দেয় তারা পূত পবিত্র প্রত্যেকটা নামাজের ওয়েক্ক ওয়েক তাঁদেরকে স্ট্যান্ড ওয়াশ দিয়ে তাদেরকে পরিষ্কার করে জাগের পার্টির চেয়ারম্যান মহাদেব ঠিক কিনা এইভাবে পবিত্র করা হচ্ছে জাকের পার্টির চেয়ারম্যানের উদ্দেশ্য হচ্ছে একটা একটা পথভ্রষ্ট মানুষকে ধরে তাকে তাজ্জু প্রয়োগ করে তাকে প্রথমে সোনার মানুষ করা, তার মাধ্যমে এই দেশকে সোনার বাংলা গঠন করা ঠিক কিনা সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি এই দেশ বিশ্ব লিখাজা ফরিদপুরীর দেশ এই দেশ জাগের পাড়ীর বাংলাদেশ পৃথিবীতে এমন কোন শক্তি নাই জাগের পাড়ীকে দাবায় রাখতে পারে ঠিক কি না এই বিশ্বাস আছে কি নাই যদি বিশ্বাস থেকে থেকে হিজবুলার ইমামের হুকুম মানেন এই জলসা তাৎপর্যপূর্ণ জলসা এই মাহফিল তাৎপর্যপূর্ণ মাহফিল কারণ হচ্ছে ইতিপূর্বে মাহফিলের মধ্যে কখনো মিশন পাঠায় নাই এই মহাবিল উদ্দেশ্য হচ্ছে এই জয়পুরহাট জেলার উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত প্রত্যেকটা মানুষের কানে বিশ্ব ইসলামিক সম্মেলনের মেসেজটা শুধু পৌঁছায় দেন কারণ বিশ্বলি মুলিৎ করতে প্রধান প্রধানমন্ত্রীটাকে বলেছে যে বা বিভিন্ন পিস সাহেব সারা জীবন মুড়িদ মানা দুই হাজার হয় নাই মুড়িদের বাই যাইতে যাইতে বেচারার শরীর নাই হয়ে গেছে জুতার তলি ক্ষয় হয়ে গেছে তারপর দুই হাজার মুড়িদ বানাইতে পারে নাই আর আপনার আমার পীর একটা ঘরে বসে বাংলাদেশে উনিশশো সত্তরের দশকে তিন কোটি মুড়িদ বানাইছে ঠিক কিনা উনি কেউ ওর বাড়িতে গেছে কেউ কে যা বলছে বাবা আমার মুড়িদ হও তাহলে কি এমন শক্তি আল্লাহ পাক দিয়ে দিল তা বাদ পারি নেলে একজন দুইজনের সাথে করা যায় তিন কোটি মানুষের সাথে বাদ পারি করা যায় শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীতে জাকের পার্টির পতাকা উদ্দিন হয়ে আছে এমন কোন দেশ নাই মানচিত্রে যেখানে আমাদের কমিটি নাই শুধু সময়ের ব্যাপার মাত্র হিজবুলার ইমাম কিছুদিন পূর্বে বলেছে যে আপনারা যদি কর্ণপাত ওয়াইসি এবং বিশ্বের মুসলিম কান্ট্রিগুলিকে হুঁশিয়ার করে দিয়েছে যে মুসলমানদেরকে মারে আপনারা চুপ করে বৈশা থাকেন আপনারা বৈশা থাকতে পারেন কিন্তু জাকের পার্টি বৈশা থাকবে না আমার চল্লিশ চল্লিশ লক্ষ ওয়ার্কার দেশের বাহিরে আছে তারা একত্রিত হয়ে তারপর অপশক্তিকে আগাত হানবে ঠিক কিনা তো শুধু বাংলাদেশটা বিশ্বের আকাশে জাগের পার্টির পতাকা ও চিরে উঠবে আমাদের কাজ হচ্ছে নেতার হুকুম পালন করা আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছে আতিউল্লাহ আতিউর রাসুল্লাহ উলিল আমরে মিনকুম তোমরা মানো আল্লাহর কথা তোমরা মানো রাসুলের কথা আর মানো তুমি তোমার নেতার কথা ঠিক কিনা আপনার আমার নেতাকে পীর জাদ মু ফাজ মুজাহিদি ঠিক কিনা উনি যদি সমুদ্রে জাপ দিতে বলে আপনাকে তাই করতে হবে কারণ পীর আপনার মুখসুদ জানে আপনি না একমাত্র পীর আল্লাপকে আল্লাপাক তাকে দিক নির্দেশনা দেয় সে অনুযায়ী সে তার টিমকে পরিচালনা করে ঠিক কিনা তো সেই পবিত্র নেতৃত্বের মধ্য দিয়ে জাকের পার্টি ধীর ধীর করে আজকে ক্ষমতার আসনে যাবে কিন্তু একটা কথা জাকের পার্টি ক্ষমতা আসবে জাকের পার্টির নেতৃবৃন্দ খুশি হওয়ার কোনো কারণ নাই আল্লা কোরআন শরীফের মধ্যে বলছে খুশি হওয়ার হওয়ার নাই আমি আরবিতে কইতে পারলাম এটা সত্য না মিথ্যা এটা আমার কথা না আল্লাহর কথা কারণ যাই ঘটুক না কেন এটা আল্লাহর তরফ থেকে হয় আপনার দুঃখ আল্লাহ দান করে সুখ আল্লাহ দান করে এখন আপনারা বেশি খাটতেছেন ক্ষমতায় আসলে আপনি তো গুমানোর টাইমই পাইবেন না মানে এত বড় সংস্কার করার জন্য আপনাদের মাঠে এখন তো পরিধি গ্রাম নিয়া তখন দেশকে পরিষ্কার করতে হবে তখন জাকের পার্টির নেতৃবৃন্দের ঘুম থাকবে না থাকবে অনেকে চিন্তা করতেছে এইবার ক্ষমতা আইলে আমরা জুটের ব্যবসা সব লেব যত টেন্ডারবাজি সব লেবো তাদের আশার ঘুরে বালি কারণ তখন আল্লাহর সাথে আপনি এমনভাবে মিলিত হবেন আল্লাহ সাথে এমনভাবে মিলিত হবেন দেশের কাজ করতে করতেই তো চামড়া উঠে যাবে আবার তখন আপনি টাকা আত্মসাত করার সময় কই কারণ টাকার মালিকের যদি কারেন্ট হয়ে হয়ে যায় যায় সম্পর্ক টাকা তার কাছে কোনো মূল্য থাকে এই কারণে আমি অনুরোধ করে বলি ক্ষমতা আমাদের উদ্দেশ্য নয় ক্ষমতা উদ্দেশ্য থাকলে একানব্বই সালে জাকের পার্টি দল গঠন করে একানব্বই আগে সরকার তো আমাদের ঘরেই ছিল কিন্তু জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় ওই আগায় নাই আমাদের দায়িত্ব হচ্ছে এই দেশের পথ মানুষকে সঠিক পথে সন্ধান দান করা এবং অচির এই পবিত্র মানুষ গুলি দিয়ে এই বাংলাদেশ সোনার বাংলা হবে ঠিক কিনা জাকের পার্টি চেয়ারম্যানের মধ্যে সর্বশেষ যে বক্তব্য দিয়েছিলেন ওই বক্তব্য স্পষ্ট করে বলেছে নৌকা চলতেছে চলুক যেইখানে নৌকা ভিড়বে সেইখানে গোলাপ ফুলের বাগান রচিত হবে ঠিক কিনা এবং পরবর্তী নির্বাচিত সরকার হবে জাকের পার্টি সরকার এ বিশ্বাস আছে কি নাই তো আমি ওই দিকে আলোচনায় যাব না আপনাদের কাছে অনুরোধ এই মেসেজটা দাওয়ারটা আপনারা এই জয়পুরহাট জেলার প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিবেন কিভাবে যাবে কিভাবে টার্গেট ফিল হবে ওই কাজ আপনার না আপনার কাজ আপনি শুধু পালন করেন আপনার কাজ আপনি করেন আল্লাহর কাজ আল্লাহ করবো আপনার পীর যদি ঘরে বসে থেকে তাম পৃথিবীর মানুষকে বানাইতে পারে আপনি কি দাওয়ারটা বোঝাতে পারবেন না শুধু আপনার দাওয়াত পৌঁছান বাকি কাজ আল্লাহর কদমে ছেড়ে দেন কারণ মুমিনের কাজ আল্লাহ পাক স্বয়ং করে থাকে করে কি করে না মুমিনের কোনো ভয় আছে কারণ আল্লাহর সাথে সে বান্দা থেকে বন্ধু হয়ে যায় কোরআন শরীফের মধ্যে আছে যে বান্দা ইবাদত করার মাধ্যমে এত কাছে আসে পান্দার হাত হয় আমার হাত যেই হাত দিয়ে আমি ধরি বান্দার মুখ হয় আমার মুখ যেই মুখকে আমি বলি বান্দার পা হয় আমার পা যেই পা ঘুরে তার কি কোনো ভয় থাকতে পারে কারণ এইটা হচ্ছে যার যার ভিতরের ব্যাপার মহান রব্বুল আলামিনের দরবারে এই প্রার্থনা করি যতদিন পর্যন্ত দেহে প্রাণ আছে আমরা যাতে হিজবুল আর ইমামের কদমে থেকে যকের পার্টির মাধ্যমে দয়ালির সত্যি স্টেমের গুলামি করতে পারি এই তফিক মালিক আমাকে এবং আমাদের সবাইকে দাঙ্গে আমিন এবং আরেকটি কথা বলে আমি আলোচনা শেষ করব। আমাদের অনেক আমাদের অনেক প্রবীণ জাকের ভাইয়েরা আছে যারা পৃথিবী থেকে চলে গেছে কিন্তু পরিতাপের বিষয়ে তার কবর জিয়ারত করার মতন মানুষও নাই কারণ কি জানেন কারণ তার ছেলে ততকথিত আওয়ামী লীগ করেছে সে কে আর করে নাই তার ছেলে তত কথিত অন্য রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল তারা আজকে বিপদগ্রস্ত ওই ঘরের মধ্যে এই পতাকা নাই ঠিক কিনা যদি জাকের পার্টির প্রতিষ্ঠা তো অনেক আগেই বুঝেছে যে পরিবার পদভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে এই কারণে উনি ছাত্রবন থেকে ধরে আটাইশটা সহযোগী সংগঠন করেছে আপনি পদভ্রষ্ট হওয়ার কোনো রাস্তাই নাই আছে কাজেই জাকের পার্টি ছাত্র ফন্ড প্রত্যেকটা সহযোগী সংগঠনে আপনার সন্তান যেই সংগঠন করার জন্য উপযুক্ত অচিরেই করে জাকের পার্টি মূল হাত কাপ ধরা শক্তিশালী করেন মহান রবুল আলমের দরবারে প্রার্থনা করি শেষ নিঃশ্বাস পর্যন্ত যাতে মালিক সত্য ইসলামের গোলামি করার তফিক দান করে আর যেদিন থাকব না বংশ পরম্পরায় কে পর্যন্ত যাতে এই পতাকা আমাদের প্রত্যেকের বাড়িতে জারি ও কায়ম থাকে এই দয়া বিখ্যা চেয়ে আজকে এই মাহফিলকে এন্তেজাম করার জন্য যে যেভাবে অংশগ্রহণ করলো মাহফিলের এন্তেজামের সভাপতি সকল উপস্থিত নেতৃবৃন্দ এবং প্রশাসন পুলিশ প্রশাসন সাংবাদিক মিডিয়া সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি ও আখিরি দাওয়ানা অনিল আহামদুলিল্লাহ রবিল্লা জাকের পার্টি পাটি আজকের মাহফিল পাক দয়া করে কবুলার মঞ্জুর করে সবাই আমিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ